মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম যখন বলছে, আল্লাহ যখন মুসা আলাইহিস সালামকে বলছে যে মুসা ইযহাব ইলা ফিরআউন, যাও ফেরাউনকে দ্বীনের দাওয়াত দাও, তখন মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম বলছেন আমার মুখ তোতলা। আপনারা জানেন তো ঘটনা, জানেন না? এবার যখনই আমাদের গতি অনুযায়ী বলি, আমি যদি একটা ছেলেকে বলে যাও আজকে তোমাকে নওগাঁর প্রোগ্রামে যেতে হবে হাতাশ, তাহলে ভাই আমার কাছে তো টাকা নাই, তাহলে আচ্ছা ঠিক আছে, পকেট থেকে টাকা বের করে ঠিক আছে তোমাকে টাকা দিলাম তুমি যাও। তো একটা গাড়ি, আচ্ছা ঠিক আছে আমি কল দিয়ে একটা গাড়ি রেখে দিচ্ছি, তুমি গাড়িতে করে যাও, ঝামেলা শেষ। এভাবেই কিন্তু মানুষ চলে।
কিন্তু মানুষ চলে।
তো মুসা আলাইহিস সালাম যখন বললো যে আল্লাহ আমার জিহ্বায় সমস্যা, তখন আল্লাহ ডাইরেক্ট বলল ঠিক আছে যাও, তোমার জিহ্বা আমি ভালো করে দিলাম, তুমি যাও দাওয়াতি কাজ করো। এটাই কি হওয়া স্বাভাবিক নয়?
স্বাভাবিক নয়,
আল্লাহ সেটা না করে মুসা আলাইহিস সালামকে শিখাচ্ছে, মুসা বলো, মুসা আমি এমনি কাউকে কিছু দেই না, মুসা বলো রব্বিশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
কিছু বলো, সদরি আমরি
মুসা চাও, আমি এমনি দেই না, তুমি বলেছো ঠিক আছে, কিন্তু এবার চাইতে হবে।
চাও আমি দেই না, চাইতে হবে, করতে হবে, চাইতে হবে।
এটা পেতে হলে কি করতে হবে? চাইতে হবে। আমি চাইলে এখনই ঠিক করে দিতে পারি, তুমি বলেছো তোমার জিহ্বায় সমস্যা ঠিক করে দিলাম, কিন্তু এটা আমার গতি নয়, আমার কাছে চাইতে হবে, আমি চাওয়া পছন্দ করি।
করে দিলাম, গতি
চাও, বলো রব্বিশরাহ লি সদরি, হে আল্লাহ আমার অন্তরকে প্রশস্ত করে দিন, ওয়ায়াসসির লি আমরি, আমার কাজকে সহজ করে দিন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আমার জিহ্বায় যে সমস্যা আছে, জড়তা আছে তা দূর করে দিন, ইয়াফকাহু কওলি, যাতে মানুষ আমার কথা বুঝতে পারে।
করে দিন, পারে
তাহলে আল্লাহ কি চাইলে মুসাকে এমনি দিতে পারতেন না?
পারতেন না,
পারতেন। তখন মুসা আলাইহিস সালাম বলছেন আল্লাহ তাও তো ভয় লাগে, আমার সাথে যদি কেউ থাকতো ভালো হতো।
ভয় লাগে, তো ভালো।
বলছে ঠিক আছে, তাহলে তোমার ভাই হারুন তোমার পরামর্শদাতা হিসেবে তোমার সাথে দিয়ে দিলাম।
ভাই হারুন
সব দাবি দাওয়া যখন আল্লাহ পূরণ করে দিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, তখন আল্লাহ বলছেন ওয়ালা তানিয়া ফি যিকরি, মুসা তোমার সব দাবি পূরণ করে দিলাম, তোমার জিহ্বা ঠিক করে দিলাম, ভাইকে দিলাম, লাঠি দিলাম, হাতের মোজেজা দিলাম, এবার যাবা ফেরাউনের কাছে দাওয়াতি কাজ করবা।
করে দিলাম,
তবে একটা জিনিস মনে রাখিও, আমাকে ডাকতে যদি ভুলে যাও তাহলে কোনো কিছু আর ঠিক থাকবে না।
মনে রাখিও,
সারা রাস্তায় যতক্ষণ মনে পড়বে ততক্ষণ কাকে ডাকতে হবে? আল্লাহকে ডাকতে হবে। তো নবীকে যদি আল্লাহকে ডাকতে হয় তাহলে আমরা এমন কোন লাট সাহেব হয়ে গেলাম যে আল্লাহকে ডাকা লাগে না? হ্যাঁ, কি বলেন?
কি বলে
আল্লাহকে না ডাকা হচ্ছে অহংকার।
অহংকার, না ডাকা কি অহংকার,
আল্লাহকে না ডাকা কি? অহংকার। আর আল্লাহকে ডাকা হচ্ছে আল্লাহর সামনে ছোট হওয়া, নত হওয়া।
নত হওয়া
আর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দ, সবচেয়ে পছন্দ মানুষের এই ছোট হওয়াটা।
পছন্দ, ছোট হওয়া
আর মানুষের এই অহংকারটা আল্লাহর কাছে এত অপছন্দ, বলছে আল কিবরিয়া ও রিদাই, অহংকার আমার চাদর, যে আমার চাদর নিয়ে ছিনিমিনি খেলবে ওকে আমি ছাড় দিব না।
পছন্দ। আমার চাদর, আমার চাদর
অহংকার করা একমাত্র কার জন্য মানায়?
জন্য মানে আল্লাহর জন্য মানে
আল্লাহর জন্য মানায়। তো আল্লাহর কাছে না চাওয়াটা হচ্ছে অহংকার।
অহংকার।
অহংকার এমন এক জিনিস যে ইবাদত করে মানুষ জাহান্নামে চলে যাবে অহংকারের কারণে, আর নত হওয়াটা এমন এক জিনিস যে গুনাহ করে জান্নাতে চলে যাবে নত হওয়ার কারণে। আবার বুঝেন, ইবাদত করে কোথায় চলে গেল আর গুনাহ করে কোথায় গেল?
কোথায় চলে গেল? কোথায় গেল?
ইবনুল কাইয়িম তার বইয়ের মধ্যে লিখছেন, তো মানুষজন জিজ্ঞেস করছে কিভাবে, কেমনে সম্ভব যে ইবাদত করে জাহান্নামে আর গুনাহ করে জান্নাতে?
মধ্যে লিখছে কেমনে সম্ভব
ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন, কারো ইবাদত, কারো তাহাজ্জুদ, কারো কোরআন তেলাওয়াত, তার অন্তরে যদি এই অহংকার দেয় যে সে কি না হয়ে গেছে, কথা বুঝতে পারেননি?
কোরআন তেলাওয়াত অহংকার দেয় কি না হয়ে গেছে, বুঝতে পারেন?
আরে আমি তাহাজ্জুদ গুজার মানুষ, ওই তো বেদাতি মুশরিক, ওই তো ইবলিস, ওই তো
ওই তো তো
মানুষ গালিগালাজ করে না, গালিগালাজ করে।
গালিগালাজ করে না, গালিগালাজ
ইবলিস, বেদাতি, মুশরিক, শয়তান, নিজেকে বিশেষ করে অনেক সময় আহলে হাদিসরাও দেখবেন এই ভয়ঙ্কর এক দোষে দূষিত।
শয়তান দেখবেন এই দোষ দূষিত
আহলে হাদিস হয়ে গেছে মানে জান্নাত আমার নানির বাড়ি, হ্যাঁ, আর হিন্দু জান্নাতে চলে গেল, হানাফি জান্নাতে যাবে না।
আমার নানির বাড়ি, হ্যাঁ, জান্নাতে যাবে।
আর আমি হচ্ছে সহি আকীদার, আর তুই মুশরিক, তুই বেদাতি, তুই ইবলিস।
আকীদার আর
এটা যদি অন্তরে একবার অহংকার দেয় তাহলে এই অহংকার জাহান্নামে নিয়ে চলে যাবে।
নিয়ে চলে যাবে।
এটা আল্লাহর দয়াকে সীমাবদ্ধ করা।
সীমাবদ্ধ।
আর অহংকার আসতে পারে, অমুক গুনাহগার, অমুক খারাপ কাজ করতেছে, তাকে আপনি ছোট মনে করলেন, নত মনে করলেন, হীন তুচ্ছ মনে করলেন, আর আপনি তাহাজ্জুদ গুজার, পাঁচ ওয়াক্ত নামাজি, হাজী সাহেব, এটা আপনার অহংকার চলে আসলো।
অহংকার আসতে পারে, গুনাহগার অমুক খারাপ কাজ করতে মনে করলেন, চলে আসবে,
তো এই হজ, এই সালাত, এই তাহাজ্জুদের অহংকার আপনাকে কোথায় নিয়ে যাবে?
কোথায় নিয়ে যাবে?
জাহান্নামে। আর ওই যে যে গুনাহ করেছে, যে গুনাহ করেছে, যাকে আপনি গুনাহের কারণে ছোট মনে করেছেন, তুচ্ছ মনে করেছেন, ওর গুনাহ ওর কাছে এত বড় বোঝা হয়ে গেছে যে ও আল্লাহর সামনে নত হয়ে কাঁদতে কাঁদতে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ মাফ করে দাও, নিজের উপর অত্যাচার করেছি, তুমি যদি মাফ না করো কেউ মাফ করতে পারবে না।
গুনাহ করেছে, গুনাহ করেছে, মনে করেছে, হয়ে গেছে,
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, হে আল্লাহ আপনি আমার প্রতিপালক, আপনি সেই সত্তা যিনি আমাকে সৃষ্টি করেছেন। ওয়ানা আবদুকা ওয়ানা আলা আহদিকা, আমি আপনার বান্দা, আমি আপনার ওয়াদার উপর ছিলাম যতদূর আমার সাধ্য ছিল। আমি আমার উপর আপনার দয়ার স্বীকার করতেছি, আমার উপর যে আপনার দয়া আছে এটা স্বীকার করতেছি। আমি আমার গুনাহ স্বীকার করতেছি, তবে আমি এতটুকু জানি আমার গুনাহ দুনিয়াতে কেউ ক্ষমা করতে পারবে না, কে ছাড়া? আপনি ছাড়া। সে যখন আল্লাহর সামনে এইভাবে কাঁদে নত হয়ে রাতের অন্ধকারে দরজা বন্ধ করে দিয়ে, তার এই দুই চোখের পানির আল্লাহর কাছে এত মূল্য যে গুনাহকে আল্লাহ, যে গুনাহ করার পর ও ছোট হয়ে নত হয়ে আল্লাহর সামনে কাঁদতেছে, তার এই নত হওয়া ছোট হওয়া আল্লাহর কাছে এত ভালো লাগে যে ওর ওই গুনাহকে আল্লাহ নেকিতে পরিণত করে দেন, তারপরে ওকে জান্নাতে দিয়ে দেন। আল্লাহু আকবার।
এই জন্য কোনো সময় খবরদার আল্লাহর দয়া এবং রহমতকে ছোট করে নিজের ভিতরে অহংকার আনবেন না। সবসময় আল্লাহর সামনে কি থাকতে হবে? একটা কথা মনে রাখবেন, কেউ নিজের আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না। কেউ নিজের আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না।
আমল দিয়ে
জান্নাতে যাওয়ার জন্য কি লাগবে? আল্লাহর দয়া লাগবে।
দয়া লাগে।
পৃথিবীতে এমন কেউ নাই যে আমলের জোরে জান্নাতে যেতে পারবে।
এমন কেউ জান্নাতে যেতে পারে,
একটা গুনাহ আপনাকে আটকানোর জন্য যথেষ্ট।
জন্য যথেষ্ট।
আল্লাহর দয়া, আল্লাহর নিয়ামত আপনার উপর এত বেশি যে আপনি একটা গুনাহের উত্তর দিয়ে নিজেকে জান্নাতের জন্য হকদার প্রমাণ করতে পারবেন না, পারবেন না।
এত বেশি করতে পারবেন পারবেন না।
আপনার উপর আল্লাহর দয়া এবং রহমত এত বেশি যে ওই দয়া ও রহমতের বেশির সামনে এই একটা ছোট্ট গুনাহ পুরো দয়া রহমতকে বিষ করে দিবে।
দয়া এবং এত বেশি বেশির সামনে
ওই একটা ছোট্ট গুনাহের উত্তর দিয়ে আপনি জান্নাতের হকদার নিজেকে বানাতে পারবেন না।
বিষ করে পারবেন
যদি আল্লাহ জিজ্ঞেস করে। আল্লাহর দয়া যে আল্লাহ জিজ্ঞেস করবেন না, আল্লাহর দয়া যে আল্লাহ ক্ষমা করে দিবেন, আল্লাহর রহমত যে আল্লাহ আপনাকে আটকাবেন না।
জিজ্ঞেস করবেন, ক্ষমা করে দিবেন, আটকাবেন না,
এই দয়া, এই রহমত, এই না আটকানোর কারণে আপনি জান্নাতে চলে যাবেন।
জান্নাতে চলে যাবেন।
নিজের আমলের জোরে কেউ জান্নাতে যেতে পারবে না, আল্লাহর দয়ায় যেতে হবে।
দয়াই
অতএব নিজের আমল নিয়ে যেন আমরা কোনো সময় নিজেদের মধ্যে অহংকার গর্ব না করি, আর গুনাহ নিয়েও যেন হাসি ঠাট্টা না করি। গুনাহ নিয়ে হাসি ঠাট্টা আল্লাহর কাছে আর একটা ভয়ঙ্কর আত্মমর্যাদায় আঘাত, আল্লাহর আত্মসম্মানে আঘাত।
ভয়ঙ্কর সম্মানে আঘাত।
কে কার সাথে প্রেম করে
প্রেম করে।
সেটা সে গল্প করতেছে আর হাসতেছে।